হাই স্টুডেন্টস, আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার চলতড়িৎ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই চ্যাপ্টার থেকে মাধ্যমিকে প্রচুর প্রশ্ন থাকে, তো 20টি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম। থাকবে 20টি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাদের উত্তর এবং প্রচুর তথ্য। তোমরা খাতা পেন নিয়ে বসবে, প্রত্যেকটি প্রশ্নের পরে উত্তর থাকবে, তোমরা মিলিয়ে নিতে পারবে 20টি প্রশ্নের মধ্যে তোমরা কত পাচ্ছ। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's start. প্রথম প্রশ্ন, তড়িৎ আধানের ব্যবহারিক একক কি? তড়িৎ আধানের ব্যবহারিক একক কি? তোমরা কিছু সময় পাবে ভাববার জন্য। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা আগে লিখে নাও, ঠিক কিছুক্ষণ পরেই তোমাদের স্ক্রিনে উত্তর ভেসে উঠবে। তড়িৎ আধানের ব্যবহারিক একক কি? 5 কাউন্টডাউন, এরপরেই উত্তর তোমাদের সামনে আসবে। সঠিক উত্তর কুলম্ব। কুলম্ব তড়িৎ আধানের এসআই একক বা ব্যবহারিক একক। তড়িৎ আধানের সিজিএস একক হলো স্ট্যাট কুলম্ব। Stat coulomb, ওকে। তড়িৎ আধানের এসআই একক কুলম্ব। কোয়েশ্চেন নাম্বার 2, বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম কি? বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম কি? কোয়েশ্চেন নাম্বার 2। প্রত্যেকটি প্রশ্নের পর কিছুক্ষণ তোমরা সময় পাবে, তারপরেই উত্তর তোমাদের সামনে আসবে। এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তোমরা 20-র মধ্যে কত পাচ্ছ। উত্তর ভোল্টমিটার। বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম ভোল্টমিটার। একই রকমভাবে তড়িৎ চালক বল মাপার যন্ত্রের নাম পোটেনশিওমিটার। ওকে, পোটেনশিওমিটার। আর বিভব প্রভেদ মাপার যন্ত্রের নাম ভোল্টমিটার। তড়িৎ প্রবাহ মাত্রা মাপার যন্ত্রের নাম অ্যামমিটার। কোয়েশ্চেন নাম্বার 3, একটি অওহমীয় পরিবাহীর নাম লেখো। একটি অওহমীয় পরিবাহী, অওহমীয় মানে যে সমস্ত পদার্থ তড়িৎ প্রবাহের ক্ষেত্রে ওহমের সূত্র মেনে চলে না, ওহমের সূত্র মেনে চলে না। সঠিক উত্তর কী হবে? নিশ্চয় তোমরা ভেবে নিয়েছো, লিখে নিয়েছো। সঠিক উত্তর হচ্ছে জার্মেনিয়াম। জার্মেনিয়াম ছাড়াও রয়েছে সিলিকন। এছাড়া নিম্নচাপে রাখা গ্যাসের মধ্যে দিয়ে তড়িৎক্ষরণের ক্ষেত্রেও কিন্তু অওহমীয় পরিবাহী এরা, সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি। ওকে, চলে যাচ্ছি আমরা question number 4। Question number 4 আমাদের সামনে এক্ষুনি চলে আসবে। গৃহবর্তনীতে আলো, পাখা, লাইভ তারে কোন সমবায়ে যুক্ত থাকে? গৃহবর্তনীতে আলো, পাখা ইত্যাদি বৈদ্যুতিক যন্ত্রগুলি লাইভ তারের সাথে কোন সমবায়ে যুক্ত থাকে? কি উত্তর হবে? কাউন্টডাউন চলছে, এরপরেই কাউন্টডাউন শেষে তোমরা উত্তর দেখতে পাবে। ইতিমধ্যে তোমরা উত্তর লিখে নাও। সঠিক উত্তর সমান্তরাল সমবায়। গৃহবর্তনীতে বিভিন্ন যন্ত্র যেমন আলো, পাখা, টিভি, ফ্রিজ প্রভৃতি 220 ভোল্ট বিভব পার্থক্যের সাথে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়। ফলে প্রত্যেক যন্ত্রের প্রান্তীয় বিভব পার্থক্য 220 ভোল্ট হয়। ফলে কোনো একটি যন্ত্র বন্ধ করলেও অন্যগুলি চলে। ঠিক আছে, সুবিধা আছে।
কোনো একটি যন্ত্র যদি আমি বন্ধ করি অন্য যন্ত্রগুলো কিন্তু চলে, শ্রেণী সমবায় করলে কিন্তু সব বন্ধ হয়ে যেত একসাথে। কোয়েশ্চেন নাম্বার 5, ফিউজ তারের উপাদান কোন কোন ধাতু? ফিউজ তারের উপাদান কোন কোন ধাতু? ফিউজ তার কোন কোন ধাতু দ্বারা তৈরি হয়? ফিউজ তারের মধ্যে কি কি ধাতু থাকে? কোয়েশ্চেন নাম্বার 5। ইতিমধ্যে 4টে কোয়েশ্চেন আমাদের হয়ে গেছে, তাদের উত্তরও আমি দেখিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই উত্তরগুলো লিখে নিচ্ছ। লাস্টে আমাকে অবশ্যই কমেন্ট করো আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো এবং তোমরা কত পারফর্ম করলে। ফিউজ তারের উপাদান কোন কোন ধাতু? কাউন্টডাউন চলছে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসে, প্রত্যেকটি প্রশ্ন। সঠিক উত্তর টিন এবং সীসা। টিন থাকে 25% এবং সীসা থাকে 75%। এই ফিউজ তারের রোধ উচ্চ এবং গলনাঙ্ক কম হয়, ফলে অতিরিক্ত তড়িৎ প্রবাহ গেলেই সঙ্গে সঙ্গে তার গলে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, ফলে বাড়ির সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পায়। কোয়েশ্চেন নাম্বার 6, 1 ওয়াট ঘন্টা সমান কত জুল? 1 ওয়াট ঘন্টা সমান কত জুল? 1 ওয়াট ঘন্টা, এটি তড়িৎ শক্তির একক। 1 ওয়াট ঘন্টা সমান কত জুল? সঠিক উত্তর কী হবে? তোমরা ক্যালকুলেশন করে নাও। এটা ক্যালকুলেশন না করলেও এটা মুখস্থ রাখতে হবে তোমাদের, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া অঙ্ক করতেও তোমাদের এই তথ্যটা প্রয়োজন হয় ভীষণ। 1 ওয়াট ঘন্টা সমান কত জুল? এক্ষুনি তোমরা উত্তর দেখতে পাবে, ইতিমধ্যে নিশ্চয়ই নিজেরা লিখে নিয়েছো। 1 ওয়াট ঘন্টা সমান 3600 জুল। 1 ওয়াট ঘন্টা মানে 1 ওয়াট ইন্টু 1 ঘন্টা। 1 ওয়াট মানে আবার কি? 1 জুল পার সেকেন্ড ইন্টু 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, সেকেন্ড সেকেন্ড কেটে গেল, তাহলে ব্যাপারটা দাঁড়ালো 3600 জুল। তাহলে 1 ওয়াট ঘন্টা মানে 3600 জুল। কোয়েশ্চেন নাম্বার 7, বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, এটি মাধ্যমিক পরীক্ষায় প্রায়ই আসে। বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ওকে, বার্লো চক্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় নিশ্চয়ই ভেবে নিয়েছো, উত্তর লিখে নাও। আমার চ্যানেলটি কেমন লাগছে তোমরা জানিও, সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য। তো চলো, কোথাও কোনো সমস্যা থাকলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বার্লো চক্রে সঠিক উত্তর হবে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে। এই বার্লো চক্র ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কার্যকরী হয়। বার্লো চক্রে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কার্যকরী হয়। চুম্বকের শক্তি বাড়িয়ে বা তড়িৎ প্রবাহ মাত্রা বাড়িয়ে কিন্তু চক্রের ঘূর্ণন বাড়ানো যায়। তড়িৎ পরিবাহী পরিবাহীর উপর চুম্বকের ক্রিয়া এই বার্লো চক্রে দেখানো হয়। কোয়েশ্চেন নাম্বার 8, গৃহবর্তনীতে বৈদ্যুতিক যন্ত্রের প্রান্তীয় বিভব প্রভেদের মান কত? আমাদের গৃহে বাড়িতে বৈদ্যুতিক যন্ত্রের যে কোনো বৈদ্যুতিক যন্ত্রের প্রান্তীয় বিভব প্রভেদের মান কত, ভোল্টেজ কত, যেটাকে আমরা চলতি কথায় বলি বাড়ির প্রত্যেকটি যন্ত্রের ভোল্টেজ কত, ভোল্টেজ কত থাকে।
গৃহবর্তনীতে বৈদ্যুতিক যন্ত্রের প্রান্তীয় বিভব প্রভেদের মান। কাউন্টডাউন অলরেডি স্টার্ট। তোমরা নিশ্চয়ই ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তোমরা আমি আশা করি পারবে। সঠিক উত্তর 220 ভোল্ট। ভারতবর্ষের স্ট্যান্ডার্ড ভোল্টেজ হলো গৃহবর্তনীতে 220 ভোল্ট, যেখানে অস্ট্রেলিয়া, ইউরোপ এগুলোতেও কিন্তু 220 ভোল্ট, কিন্তু আমেরিকাতে কিন্তু আলাদা। আমেরিকাতে ভোল্টেজ কিন্তু অনেক কম থাকে, আমেরিকাতে আলাদা। কোয়েশ্চেন নাম্বার 9, বৈদ্যুতিক হিটারে কোন তারের কুণ্ডলী ব্যবহৃত হয়? বৈদ্যুতিক হিটারে কোন তারের কুণ্ডলী ব্যবহৃত হয়? বৈদ্যুতিক হিটার আমরা জানি যে কোনো খাবার গরম করতে বা জল গরম করতে আমাদের লাগে, সেখানে তাপ উৎপন্ন হয়, তো সেখানে কোন তারের কুণ্ডলী ব্যবহৃত হয়? প্রশ্নটি এটি, বৈদ্যুতিক হিটারে কোন তারের কুণ্ডলী ব্যবহৃত হয়? 9 নম্বর প্রশ্ন। আজকে আমাদের 20টা প্রশ্নের মধ্যে এটি নবম প্রশ্ন। বৈদ্যুতিক হিটারে কোন তারের কুণ্ডলী ব্যবহৃত হয়? ভেবে নিয়েছো, লিখে নাও এবং শেষে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো কেমন পারফর্ম করলে। চলতড়িতের ভীষণ গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন চলছে। উত্তর নাইক্রোম। নাইক্রোম তার ব্যবহার করার কারণ কি? কারণ নাইক্রোম তারের রোধ অনেক বেশি। এবার জুলের সূত্রে আমরা কি জানি, যার রোধ যত বেশি হয় তাতে তাপ তত বেশি উৎপন্ন হয়, যে কারণে নাইক্রোম তার ব্যবহার করা হয়। ওকে, নেক্সট কোয়েশ্চেন, 10 এবং 15 ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় থাকে। 10 এবং 15 ওহম দুটি রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে, এটি শ্রেণী সমবায়ে যুক্ত করলে এক ধরনের উত্তর হবে, সমান্তরাল সমবায়ে যুক্ত করলে আরেক ধরনের উত্তর হবে। তো ফর্মুলা নিশ্চয়ই তোমরা জানো, আমি এখন বলবো না, তোমাদের পরে বলছি। 10 এবং 15 ওহম দুটি রোধকে সমান্তরাল সময়ে যুক্ত করলে, এটা খুব সহজে বের করার একটা ট্রিক্সও আছে, যেটা মাত্র 1-2 সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাবে। সঠিক উত্তর এক্ষুনি তোমাদের সামনে আসবে। উত্তর হবে 6 ওহম। কি করে বের করবে? এর ফর্মুলা হচ্ছে R1 আর R2 দুটো রোধ যদি ধরে নাও, সেক্ষেত্রে তুল্য রোধের ফর্মুলা সমান্তরাল সময় হচ্ছে R1 into R2 by R1 plus R2। তাহলে বের করলে দেখবে 6 ওহম হবে। কোয়েশ্চেন নাম্বার 11, তড়িৎ প্রবাহের তাপীয় ফলের একটি ব্যবহারিক প্রয়োগ লেখো। তড়িৎ প্রবাহের তাপীয় ফল, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হলে তাপ উৎপন্ন হয়, সেই চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে যন্ত্র তৈরি করা হয়েছে, এর ব্যবহারিক প্রয়োগ অনেক আছে, তোমরা যে কোনো একটি বলতে পারো। একটি ব্যবহারিক প্রয়োগ চাওয়া হয়েছে। Countdown already start. তোমরা লিখবে, আমি যেটা বলবো সেটা ছাড়া যে কোনো একটা লিখলেই পাবে। বৈদ্যুতিক ইস্ত্রি, এছাড়া বৈদ্যুতিক হিটার, বাল্ব ইত্যাদিও কিন্তু তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ। ওকে, তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ, এগুলো সব জুলের সূত্র অনুযায়ী হয়। তড়িৎ প্রবাহিত হলে তাপ উৎপন্ন হয়। কোয়েশ্চেন নাম্বার 12 ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আন্তর্জাতিক নিয়ম অনুসারে বর্তমানে লাইট তারের রং কি? আন্তর্জাতিক নিয়ম অনুসারে, অর্থাৎ তার যে কোনো রং করলেই তো হলো না, এটা নির্দিষ্ট নিয়ম মেনে করতে হয়, নাহলে তো বিভিন্ন রঙের হতো, বোঝা যেত না। যে কারণে আন্তর্জাতিক সংস্থা নিয়ম করে এটা নির্দিষ্ট রং করে দিয়েছে লাইট তারের।
লাইভ তারের রং কি? সঠিক উত্তর হচ্ছে বাদামি। এছাড়া আরও দুটো তথ্য তোমাদের দিয়ে দিই। আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ হালকা নীল এবং আর্থ তারের বর্ণ সবুজ বা হলুদ। নিউট্রাল তার হালকা নীল, আর্থিং তার সবুজ বা হলুদ। ওকে, চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 13, আমাদের সামনে এক্ষুনি চলে আসবে কোয়েশ্চেন নাম্বার 13। এলইডির পুরো নাম কি? এলইডি প্রত্যেকে নিশ্চয়ই শুনেছো তোমরা। এলইডির পুরো নাম কি? এলইডির পুরো নাম লিখে নাও তোমরা, এলইডির পুরো নাম। একই রকম প্রশ্ন থাকে সিএফএল এর পুরো নাম কি? তো এখন আমাদের সামনে প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 13, এলইডির পুরো নাম কি? Countdown start. Light emitting diode, ইংরেজি কথাটা তোমরা বাংলায় এইভাবে লাইট এমিটিং ডায়োডও লিখতে পারো পরীক্ষায়, তাতেও কিন্তু ফুল মার্কস পাবে। লাইট এমিটিং ডায়োড। সিএফএল এর ফুল ফর্ম কি? Compact fluorescent lamp. Compact fluorescent lamp. CFL, LED এগুলো বাল্বের তুলনায় অনেক বেশি শক্তি সাশ্রয়কারী। অন্যদিকে আবার সিএফএল এবং এলইডির মধ্যে এলইডির কার্যক্ষমতা তুলনামূলকভাবে বেশি। এলইডির কার্যক্ষমতা তুলনামূলকভাবে বেশি। এলইডি তার মানে কি? Light emitting diode. Question number 14, বর্তমানে বাল্বের ফিলামেন্ট কোন সংকর ধাতু দ্বারা গঠিত? বর্তমানে বাল্বের ফিলামেন্ট কোন সংকর ধাতু দ্বারা গঠিত? কোয়েশ্চেন নাম্বার 14, বর্তমানে বাল্বের ফিলামেন্ট কোন সংকর ধাতু দ্বারা গঠিত? ভেবে নাও। কোয়েশ্চেন নাম্বার 14, 13টি প্রশ্ন এবং তাদের উত্তর এবং সেই সাথে প্রচুর তথ্য অলরেডি আমি তোমাদের দিয়েছি। এখনও আমাদের 6টি প্রশ্ন বাকি আছে। Countdown start. এবার স্ক্রিনে উত্তর উলফ্রেমাইট। উলফ্রেমাইট টাংস্টেন, আয়রন এবং ম্যাঙ্গানিজ এই তিনটি ধাতুর তৈরি একটি সংকর ধাতু। টাংস্টেন, আয়রন এবং ম্যাঙ্গানিজ এই তিনটে ধাতু দিয়ে উলফ্রেমাইট তৈরি করা হয়। এটি বর্তমানে বাল্বের ফিলামেন্টে লাগে, ব্যবহার করা হয়। কোয়েশ্চেন নাম্বার 15, একটি পরিবাহী রোধ 7 ওহম এবং প্রবাহ মাত্রা 2 অ্যাম্পিয়ার হলে বিভব প্রভেদ কত হবে? ভীষণ গুরুত্বপূর্ণ ছোট্ট একটি অঙ্ক। এ ধরনের ছোট ছোট অঙ্কগুলো পরীক্ষায় আসে। একটি পরিবাহী রোধ 7 ওহম, প্রবাহ মাত্রা 2 অ্যাম্পিয়ার, সময় লাগবে না, 2-3 সেকেন্ড সময় লাগবে। সঠিক উত্তর হচ্ছে 14 ভোল্ট। কী করে হলো বলে দিই। ওহমের সূত্রে আমরা কি জানি? ভি সমান আইআর। এখানে আই কত? 2 অ্যাম্পিয়ার, আর কত? 7 ওহম। তাহলে দুটো গুণ করে দাও 14, তাহলে ভি, বিভব প্রভেদের একক আমরা জানি ভোল্ট, তাহলে কত হলো? 14 ভোল্ট। ভি সমান আইআর ফর্মুলা থেকে এটা হলো IR, 14 volt. Question number 16, এমন একটি অধাতুর নাম লেখো যেটি তড়িতের সুপরিবাহী। আমরা সাধারণত জানি ধাতুরা তড়িতের সুপরিবাহী আর অধাতুরা তড়িতের কুপরিবাহী, কিন্তু এমন একটি অধাতু, এটা ব্যতিক্রমী একটি প্রশ্ন, এমন একটি অধাতু যেটি তড়িতের সুপরিবাহী। এমন একটি অধাতুর নাম বলো যেটি তড়িতের সুপরিবাহী। Countdown start, countdown start.
সঠিক উত্তর হচ্ছে গ্রাফাইট। আমরা জানি। এছাড়াও আরেকটা উদাহরণ তোমাদের আমি দিতে পারি, গ্যাস কার্বন। গ্রাফাইট এবং গ্যাস কার্বন অধাতু হওয়া সত্ত্বেও তড়িতের সুপরিবাহী। ওকে, কোয়েশ্চেন নাম্বার 17, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? ভাবতে থাকো, কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি। 16টি প্রশ্ন অলরেডি আমাদের হয়ে গেছে। আমি ভীষণ ভাবনা চিন্তা করে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই 20টি প্রশ্ন সিলেক্ট করেছি। তোমরা আমার চ্যানেল ফলো করতে থাকো। আমি দুই ধরনের তোমাদের সামনে করছি, একবার বিভিন্ন চ্যাপ্টার নিয়ে আর একবার সেট করে। তো তড়িৎ শক্তি হচ্ছে উত্তর, কিলোওয়াট ঘন্টা তড়িৎ শক্তি বৈদ্যুতিক শক্তির একক। আর যদি শুধু কিলোওয়াট থাকতো সেটা হতো বৈদ্যুতিক ক্ষমতার একক। ঠিক আছে, শুধু কিলোওয়াট থাকলে বৈদ্যুতিক ক্ষমতা, কিলোওয়াট ঘন্টা বৈদ্যুতিক শক্তি। কোয়েশ্চেন নাম্বার 18, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে তর্জনী কী নির্দেশ করে? ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে, এটি 2 নম্বরের প্রশ্ন আসে, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। তো যাই হোক, এখানে এখন অবজেক্টিভ প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে তর্জনী কী নির্দেশ করে? Countdown start. তর্জনী কী নির্দেশ করে? সঠিক উত্তর তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে। এছাড়া মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে, আর বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে। তিনটেই মুখস্থ রেখো, তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ, মধ্যমা তড়িৎ প্রবাহের দিক, আর বৃদ্ধাঙ্গুলি পরিবাহীর গতির অভিমুখ। ওকে, পুরো সূত্রটা মুখস্থ রাখলে তিনটে যে কোনো একটা অবজেক্টিভ আসলে আমরা পারবো, এটা মনে রেখো। কোয়েশ্চেন নাম্বার 19, ভারতবর্ষে এসি তড়িৎ অর্থাৎ অল্টারনেটিং কারেন্ট এসি তড়িতের ব্যবহৃত কম্পাঙ্কের মান কত? ভারতবর্ষে এসি তড়িৎ, আমরা এসি ডিসি দুই ধরনের তড়িৎ আছে জানি, এসি তড়িতের ব্যবহৃত কম্পাঙ্কের মান কত ভারতবর্ষের? স্ট্যান্ডার্ড ভ্যালু এটা কত, সেই ভ্যালুটা এসি তড়িতের ব্যবহৃত কম্পাঙ্কের মান কত? সঠিক উত্তর 50 হার্জ। এটি কিন্তু আমেরিকাতে কিন্তু 60 হার্জ, ভারতবর্ষের স্ট্যান্ডার্ড ভ্যালু কত? 50 হার্জ, 50 হার্জ, মনে রেখো। এইভাবে পৌঁছে গেছি আমরা আজকের এই 20টি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নের প্রশ্নোত্তর পর্বের শেষ প্রশ্নে পৌঁছে গেছি আমরা। চুম্বকের উপর তড়িৎ প্রবাহের ক্রিয়া প্রথম লক্ষ্য করেন কোন বিজ্ঞানী? চুম্বকের উপর তড়িৎ প্রবাহের ক্রিয়া প্রথম লক্ষ্য করেন কোন বিজ্ঞানী? তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কে কেমন পারফর্ম করতে পারলে। 20টির মধ্যে কে, আমি আশা করব 20-র মধ্যে 20 তোমরা পাবে, তবে দেখি কে 20-র মধ্যে 20 পাও। তোমরা অবশ্যই নাম উল্লেখ করে আমাকে জানিও কে 20-র মধ্যে 20 পেলে। এইভাবে প্রতি মুহূর্তে ফলো রেখো, প্রতি মুহূর্তে কিন্তু এই ধরনের প্রশ্নোত্তর আমার চ্যানেলে থাকছে তোমাদের জন্য। উত্তর হবে ওরস্টেড। একটি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হলে তারের চারপাশে চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। বিজ্ঞানী ওরস্টেড 1820 খ্রিস্টাব্দে একটি পরীক্ষা করে এটি দেখান। ওকে, আজকের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও সকলে। 20-র মধ্যে কত পেলে সেটা বারবার বলেছি তোমাদের আমি, সেটা অবশ্যই জানিও। এটা আমার উৎসাহের জন্য, যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। সকলে খুব ভালো থেকো। Okay, thank you.